কোনটা ছিলে তুমি?
বাড়ির কাজ কাম ফেলে দিয়ে তুমি এখানে কি করে বেড়াইছ?
কি করে বেড়াইছি তুমি তো সেটাই জানলে না, আগে মেরে দিলে ভাকাম করে।
হ্যাঁ, জানার কি আছে, জানার কি হবে?
হ্যাঁ,
সকালবেলা উঠে আমি বাইশ বিঘা জমিতে চলে এলাম হাঁটতে হাঁটতে।
এই তোমার বাইশ বিঘা আজ মরলে কাল দুদিন, তুমি জানো এটা?
হ্যাঁ, কি হয়েছে?
আমি এমন একটা কাজ করে লিখছি আই, তুমি শুনলি খুশি হয়ে যাবে জি।
কি কাম করে <laughs> কি কাম রে ভাই, কি কাম?
হ্যাঁ, ওই এমন ভাবে হাসছে মনে হচ্ছে আর একটা বিহে দিব, আর তিনটা লিয়ে হয়নি, ওই বিহে শাদি দিব না তোমার।
হ্যাঁ, ওগুলা আমি কহেছি নাকি?
এই যে ওষুধ লেসছি তোমার লেগে।
ওষুধ?
হ্যাঁ
কিসের ওষুধ এসেছে? হ্যাঁ, কিসের?
হ্যাঁ, কেন তুমি এই যে মিষ্টি খাইতে পাও না, তারপরে ডায়াবেটিসের লেগে তুমি ভালো মন্দ সুগার জাতীয় জিনিস খাইতে পাও না, ওই লাইন তো নিজে ডাক্তার হয়ে গেছি এখন গো।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে কহেছে যে চিনি চিনি নাকি হলে সাদা বিষ, আমি ক্যান্সেল করে দিয়েছি।
হ্যাঁ, চিনি সাধা বিষ তো ক্যান্সেল ফের কি জিনিস জি?
ক্যান্সেল মানে বুঝিস না?
ক্যান্সেল মানে বুঝি না মানে ইউনিভার্সিটি ছাত্র, আর তুমি হাকে প্রশ্ন করছো?
হ্যাঁ হ্যাঁ, তুই যে কোন ইউনিভার্সিটির ছাত্রটা আমি বুঝতে পার না এতক্ষণে।
দেখো তো, আজ ওটা ইউনিভার্সিটি, এটা ইউনিভার্সিটি না না জি, ক্যান্সেল মানে হচ্ছে বাতিল করা, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বাতিল করা।
হ্যাঁ।